আরে রত্নাদি, তুমি এইখানে? শাওনের এমন অবাক হওয়া স্বর শুনে ঘাবড়ে গেল রত্না, সাথে ঘরের সবাই। শাওন আরও উচ্ছ্বাস নিয়ে বলে উঠল, আমাদের স্কুল লাইফ কেটেছে রত্নাদির আদর্শ ফলো করে। দিদি আমাদের স্কুলে জাতীয় সঙ্গীত গাইত। কি সুন্দর যে ছিল দিদির গানের গলা। হাঁটু নিচ অব্দি দিদি লম্বা চুল ছিল। এমন কোনো স্টুডেন্ট ছিল না যে রত্না দিদিকে চিনত না। শাওনের চোখে মুখে বাচ্চা সুলভ খুশি দেখা যাচ্ছে। হিসাব অনুযায়ী ওর বয়স এখন 45। ওর চকচক করা চেহারাটা ঠিকরে যেটা বের হয়ে আসতে চাইছে সেটা হলো মুগ্ধতা। রত্না কি করবে বুঝতে না পেরে অপ্রস্তুত হাসি দিল। সত্যি বলতে রত্নার প্রথমে বিশ্বাসই হলো না যে এমন অবিশ্বাস্য আগ্রহ নিয়ে কে ওর নাম ধরে ডাকবে। শাওন অনিন্দার দিকে তাকিয়ে বলল, অনিন্দা, তুমি রত্না দিদির মেয়ে আগে বলবে না? যদি বলতে তোমাকে তো আমি এতদিনে আমাদের অফিসের HR বানিয়ে দিতাম। অনিন্দা একটা তাচ্ছিল্যের হাসি দিল, যেন সেটা বলছে আমি এত হার্ডওয়ার্ক করে প্রমোশন পাচ্ছি না, আর শুধু মায়ের নাম বললে HR হব। একটা তাচ্ছিল্যের দৃষ্টি যেন মায়ের উপর আপনা আপনি চলে গেল। রত্না একটা মেরুন রঙের জামা পরেছে। রান্নাঘরে কাজ করতে গিয়ে যার হাতের কোনোই ভিজে গিয়েছে, আর বেসিনে দাঁড়িয়ে কাপ ধোয়ার জন্য ভুঁড়ি বাড়া পেটের দিকে জামাও ভিজে গিয়েছে, তাই ওই অংশগুলো আরও মেরুন লাগছে। কানে গোল স্বর্ণের কানের দুল, গলা একটা পাতলা স্বর্ণের চেন, গলার কাছের অংশে যেখানে জামা থেকে বের হওয়া সুতো পেঁচিয়ে আছে। হাতে একজোড়া চুড়ি আর আঙুলে পাথরের আংটি আর একটা স্বর্ণের আংটি। চেহারাটা অযত্নের ছাপ লুকাতে কোনো আগ্রহই নেই। গলার আর ঘাড়ের নিচে কালো দাগ বয়সটা যেন জানান দিচ্ছে। রত্না এখন মধ্যবয়সী। তবে শাওন যে রত্না দিদিকে দেখে উচ্ছ্বাস প্রকাশ করছে সেটা স্কুলের সেরা এক ছাত্রী, যে 16 কলায় পারদর্শী ছিল আর রূপে গুণে গ্রামের আদরিণী ছিল। শাওন হল অনিন্দার অফিসের বস। অনিন্দা রত্না সজলের বড় মেয়ে। শাওন আসার আগে সজল অনিন্দা রত্নার ছোট মেয়ে অপূর্বা রত্নাকে নিয়ে মজা করছিল। মা শোনো, তুমি ওদের সামনে আবার বেশি বকবক করতে যেও না কিন্তু, তোমার তো হুঁশ জ্ঞান থাকে না, কাকে কি বলতে কি বলো। রত্না রাগী স্বরে বলে, আচ্ছা, এত কম হুঁশ জ্ঞান দিয়ে তো তোদের বড় করেছি। অনিন্দা টেবিলে রাখা খাবারের প্লেট উল্টে বলে, আরে এইসব পিঠা তোমাকে কে বানাতে বলেছে? চিকেন রোল আর চিকেন বল তো এনেছিলাম, ওসব ভেজে দিলেই তো হতো। এসব গ্রাম্য পিঠা কে খায়? রত্না কাপগুলো জলে ছেড়ে দিয়ে ধুতে ধুতে বলে, বিকাল থেকে বানাতে গিয়ে কোমর ধরে গিয়েছে রে। আগে বলিসনি কেন? তোরা খাস না বলে কি আর কেউ খাবে না? পাবে কোথায় এইসব? রত্নার স্বামী সজল হেসে বলল, এইসব কিনতে পাওয়া যায় এখন, ভাবতে হবে না। যতগুলো তেল নষ্ট করছো, এত টাকা দিয়ে কয়েক বস্তা পাওয়া যেত। টাকা নষ্ট করার সময় তো চিন্তা করো না। অনিন্দা পিঠা ভেঙে মুখে দিতে দিতে বলল, ঘর থেকে বের হয়ে ইনকাম করতে হলে তো তবে বুঝতো বাইরের দুনিয়া কত খারাপ অবস্থা, জিনিসপত্রের দাম যে কি হারে বাড়ছে। রত্না ফ্রিজে জলের বোতল রাখতে রাখতে বলল, আমি সব বিসর্জন দিয়ে ঘর সামলেছিলাম বলে কোনো কষ্ট ছাড়া বড় হয়েছিস। চাকরি করতে গেলে একবেলা খেয়ে একবেলা অপেক্ষা করতে হতো মা কখন আসবে, তারপর বুঝতি। সজল টেবিলে রাখা সকালের পেপারটা টেনে নিয়ে হাত নেড়ে হালকা ঝাড়া দিয়ে পেপার খুলে মুখে ধরতে ধরতে বলে, বিভিন্ন বিদেশি মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে অনেক জব অফার লেটার আসছিল তো তোর মায়ের জন্য, জানিস না তোরা। রত্না রেগে গিয়ে বলে, আসতো, অবশ্যই তো আসতো, যদি চেষ্টা করতাম। স্কুলে জবটা ছাড়িয়েছ তোমার মা ছেলে কত কাহিনী করে, ভুলে গিয়েছি ভাবছ? পড়াশোনায় আমার সামনে কেউ দাঁড়াতে পারিনি, কত কিছু না করেছ তোমরা, সব মনে আছে। এইসব ওদের ঘরে রোজ হয়। অনিন্দার অপূর্বার জানা আছে। অনিন্দা থামিয়ে বলল, আহ থামো তো। তখনই বেল বেজে উঠল। রত্না আর নিজেকে নিয়ে কিছু বলল না। 28 বছর ধরে রোজই বলে আসছে এইসব। সজল ওকে নিয়ে মজা করে, তাই ওর মেয়েরাও করে, কষ্ট পায় না। তবে একটা দীর্ঘশ্বাস বের হয় অজান্তে। শাওনের এমন উচ্ছ্বাসপূর্ণ হাসিতে রত্নার খুশি লাগার কথা ছিল, তবে কেন যেন মনে হচ্ছে কেউ খালি হাঁড়ি চুলায় বসিয়েছে, খুব ছোট্ট আছে, তাতে ধীরে ধীরে পুড়ছে হাঁড়িটা তপ্ত রোদের মতো। শাওন সকালের খাবার দেখে ভীষণ খুশি হল। রত্না দিদি তুমি বানিয়েছ, বাহ কি সুন্দর। তুমি তখন দুধ পুলি বানাতে অঙ্ক পরীক্ষার আগে একবার তোমার কাছে অঙ্ক করতে গিয়েছিলাম, তুমি দুধ পুলি খাইয়েছিলে, কি স্বাদ এখনো লেগে আছে। রত্না হাসার চেষ্টা করছে, কেন যেন রত্নার অস্বস্তি হচ্ছে। অনেকদিন ধরে যখন কেউ নিজের নামে সুনাম বা অ্যাপ্রিসিয়েশন শুনতে ভুলে যায়, তখন অন্য কেউ করলে যেন তো আরও অস্বস্তি আর লজ্জার কারণ হয়। মনে হয় একটু বাড়তি হচ্ছে। শাওন তার স্ত্রী অপর্ণার দিকে তাকিয়ে বলল, জানো আমাদের পাড়ার বিভিন্ন প্রোগ্রামে, স্কুলের প্রোগ্রামে, পয়লা বৈশাখে আমরা সবাই দল বেঁধে রত্নাদির বাড়িতে যেতাম সকাল বিকাল। দিদি সবাইকে গান শেখাতো, সাজিয়ে দিত। কেউ যদি দিদির হাতে সাজতে না পারত, তার মনে হতো তার দিনটাই মাটি।
আমরা ছেলেরাও লাইন ধরে দাঁড়াতাম। দিদি কুমকুম দিয়ে আমাদের মাথায় কি সুন্দর করে তিলক এঁকে দিত গো। জেঠিমা এক বয়াম তিলের নাড়ু রাখত, মুড়ি দিত নারকেল দিয়ে। আমরা যেন সেই লোভেও যেতাম বলেই হো হো করে হেসে উঠছে। রত্না অন্য কারো দিকে তাকাচ্ছে না, তারা কি রিয়াকশন দিচ্ছে দেখার জন্য। সে যেন কোনো রূপকথা শুনছে, এইভাবেই শুনছে। রত্না বারবার রান্নাঘরে যাচ্ছে, শাওন বারবার ডাকছে, আরে দিদি তুমি এখানে এসে বসো না সোফায়, গল্প করি। বাসায় কোনো গেস্ট এলে রত্না টেবিলে বসে গল্প করেছে, এমনটা কখন হয়েছে সে ভুলে গিয়েছে। তার মা বা বোন এলে তারা সহ হাতে হাতে কাজ করে দিয়েছে, সে বসেছে সব কাজ শেষে। অফিসের কেউ এলে রত্না রান্নাঘর থেকে ড্রয়িং ডাইংয়ের ঘরে এটা ওটা আনতে আনতেই ওদের খাওয়া শেষ হয়ে যায়। বারবার বলাতে রত্না বসল। সজলও বলল, বসো না। খাওয়া শেষ করার পর সজল হালকা কাশি দিয়ে জানিয়ে বলল, বলছি চাটা নিয়ে আসো এবার। শাওন বলল, আরে তুমি বসো তো, অনিন্দা তুমি নিয়ে আসো চা। রত্না উঠে যেতে চাইল, আরে ও পারবে না। শাওন বলল, কেন পারবে না? ও অফিসে আমাদের কফি বানিয়ে খাইয়েছে অনেকবার। কি পারবে না? অগত্যা বাধ্য হয়ে অনিন্দা উঠে গেল। অনেকদিন পর গ্রামের কথা, স্কুলের কথা, পুরানো বন্ধুদের, পাড়ার ছেলেদের কথা বলতে বলতে রত্নাও যেন মজে গেল গল্পে। ভীষণ ভালো লাগছিল সবার কথা জিজ্ঞেস করতে। রত্না গল্প করছিল। সজল মাঝে মধ্যে রত্নাকে ওখান থেকে তোলার জন্য বিভিন্ন কাজ মনে করিয়ে দিচ্ছিল, প্লেটগুলো রেখে আসতে বলছিল। শাওন উঠতেই দিচ্ছিল না। এমন না যে রত্না চাচ্ছিল যে তার মেয়েকে দিয়ে কাজ করাতে, সে যেন উঠতেই পারছিল না। মনে হচ্ছে একটা একটা শব্দ যেন পাথর ভাঙছিল আর কলকল শব্দ করে সব বের হয়ে আসতে চাচ্ছিল। সজল আর অনিন্দা প্রথমে কিছুটা মজা পেলেও ধীরে ধীরে বিরক্ত হয়ে যাচ্ছে। সজল ভেবেছিল অনিন্দার বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির জিএম, তার সাথে বসে বসে সেই আড্ডা দেবে, দেশের ব্যাপারে রাজনীতি পরিস্থিতি নিয়ে অনেক গল্প হবে, তার কোম্পানির বিনিয়োগের ব্যাপারে ভাব গম্ভীর আলোচনা হবে। কিন্তু রত্নার আত্মীয় হয়ে যাওয়াতে কেমন যেন গবেট লাগছে শাওনকে দেখতে। মনে হচ্ছে ও শালা রত্নার মতো আর একজন, যে ওষুধের দোকান খুলে বসেছে।
গল্প করতে করতে প্রায় 10টা। এইবার খাওয়া দাওয়ার পালা। শাওন যেন থামছেই না, একের পর এক সবার খবর দিয়ে যাচ্ছে। রত্নাও দিচ্ছে অনেকের খবর। ভাত দিয়ে বেগুনের ভাজি আর ডিমওয়ালা ইলিশের পেটের টুকরোটা পাতে তুলে দিতে দিতে রত্না বলে, আরে মধুমিতাকে দেখলাম সেদিন। শাওন যেন চমকে ওঠার মতো করে বলল, কি বলো, কি অবস্থা ওর? ভালোই মনে হলো, উত্তরাতেই থাকে। সেদিন দেখলাম ছোট ছেলের জন্য স্কুলের ফর্ম নিচ্ছিল। আমি অপূর্বার স্কুলে পেলাম, আগের মতোই আছে, গোলুমুলু বলেই হাসল। শাওন অন্যদিকে কথা ঘোরালো। তা অপূর্বা কোন ক্লাসে পড়ে এখন? রত্না আলতো হাসল। একবার রক্তকরবী নাটকটা মঞ্চস্থ হচ্ছিল। শীতের রাত। ক্লাব ঘরের পেছন থেকে বাথরুম থেকে ফেরার পথে কার যেন ফিসফিস করে আওয়াজ শুনছিল। হাতে থাকা টর্চটা ফেলতেই মধুমিতার শাওনকে এমন অবস্থায় দেখেছিল যা তার দেখা উচিত হয়নি। ওরা দুজন লজ্জায় সেদিন সামনে আসেনি। মধুমিতার কথা বলাতে হয়তো শাওনেরও মনে পড়ল। জানো রত্নাদি, নিখিলদা ফিরেছে বিদেশ থেকে। কবে? এই জেঠিমা মারা যাওয়ার বছর দুয়েক আগে। রত্না নিজেকে স্বাভাবিক রেখে ছোট মাছের তরকারিটা দিচ্ছিল অন্যদের পাতে। শাওন বলে উঠল, শেষমেশ বিয়ে করানো গেল। রত্না হাত থেকে সামান্য ঝটকে গিয়ে চামচ থেকে মাছের ঝোল সজলের হাতে পড়ল। সজল নামটা খেয়াল করতে পারল যেন। রত্না বিয়ের পর প্রায় নিখিল নামের একজনের গুণকীর্তন করত। হয়তো সিরিয়াস ছিল না, কিন্তু দুজনের মধ্যে যে ভাব ছিল তা সজল ধরতে পারত। তাই অনেক খ্যাপাতো সজল রত্নাকে। সজল বলে উঠল, কোন নিখিল? তোমাদের গ্রামের সেই গায়কটা নাকি, যে বেশ নাম করেছিল একসময়, তারপর নাকি হুট করে দেশ ছেড়ে পালিয়ে গেল। নিশ্চয়ই কোনো স্ক্যান্ডেলে জড়িয়ে পড়েছিল। রত্না যেন একটু জোরেই বলে উঠল, হুম, তুমি জানো তো? সজল মুচকি হাসল। শাওন চামচ দিয়ে বাম হাতে শশার টুকরো নিতে নিতে বলল, না তেমন কিছু না, একদিন হুট করেই সব ছেড়ে চলে গেল, কেউ জানতাম না কিছু। শাওন একটা দীর্ঘশ্বাস চাপার চেষ্টা করল। আসলে কি জানত না? জানত। রত্নাদের বিয়েটা নিখিলদা কিছুতেই মানতে পারেনি। এত সুন্দর প্রফেসরি আর গানের ক্যারিয়ার সব ফেলে পাড়ি জমিয়েছিল ভিন দেশে। শাওন আবার কথা ঘুরিয়ে ফেলল। তারপর আবার সবাই মিলে আড্ডা আর মজাতে মেতে উঠল। শাওন চলে যাবার পরও সবাই মিলে বসে গল্প করছিল। অপূর্বা বলল, মা তুমি এত পপুলার ছিলে, এত গুণ, আমরা তো তাহলে তোমার মতো হতেই পারলাম না।
রত্না অনুভব করল মেয়ের চোখে ওর জন্য এক অদ্ভুত সম্মান দেখা যাচ্ছে। রত্না যেন আত্মপ্রীতি অনুভব করল। জানা ছিল না এটা সাময়িক। আমাদের সংসারে আমাদের আপনজনগুলো বড্ড হিসেবি। এরা আপনজনকেই সম্মান দিতে ভীষণ কৃপণ। সব গুছিয়ে রত্না ফ্রেশ হয়ে বসল। সজল খাটে বসে আছে, বালিশে হেলান দিয়ে বই পড়ছে। রত্না আপন মনে হাসছে। ওর সন্ধ্যাটা ভালোই কাটল। রত্না শাওনের কথা বলতে গিয়ে সজল বলে উঠল, তুমি এত বকবক করছিলে কেন? আমি কি করলাম? শাওনও বলছিল তাই। কেন, তোমার হিংসে লাগছে? সজল আলতো হেসে বলল, তোমাকে হিংসে করার মতো কি যোগ্যতা তোমার আছে যা দেখে আমার হিংসা হবে? আজ পুরনো স্কুলের একটা ছেলে এসে তোমাকে এত কথা বলে গেল, তার মানে এই না যে তুমি অনেক কিছু করে ফেলেছ। ব্যাংকে গিয়ে টাকা উঠাতে তোমার হাত কাঁপে, আর স্কুলের ফার্স্ট গার্লের গল্প শোনাচ্ছে। আমাকে যেতে দাওনি, প্রথমবার গিয়েছিলাম সেজন্য। কেন পরে আমি একা যাইনি? তুমিও তো চুলা থেকে চায়ের হাঁড়ি নামাতেও চারবার ডাকো, কারণ তুমি করনি তাই। তুমি পারো না, এতে কি তুমিও অযোগ্য হয়ে গেছো? এতে আবার লজ্জা পাওয়ার কি আছে? সজল ভীষণ রাগী, একটা তেজ দেখিয়ে শুয়ে পড়ল। রত্না বুঝতেও পারল না সজল কেন এমন করল। লাইট নিভে রত্নাও শুয়ে পড়ল। সন্ধ্যা থেকে কি ভালো মুড ছিল, নিজেকে কিছু একটা মনে হচ্ছিল। এমন না যে বিশাল কিছু, কিন্তু মনে হচ্ছিল সেও যেন একজন, তারও কোনো পরিচয় আছে, ছিল। কারো বউ বা মা নয়, সে একসময় রত্না ছিল। সজলের হালকা নাক ডাকার শব্দ শোনা যাচ্ছে। রত্নার ঘুম আসছে না। উঠে বারান্দায় গিয়ে বসল। ওর লাগানো গাছগুলোতে রাস্তার আলো পড়ছে। রত্না যেন তার ছোটবেলায় ছুটে যাচ্ছে। সন্ধ্যা হলেই ঘর জুড়ে ধূপকাঠির সুঘ্রাণ থাকত। রত্না হাত মুখ ধুয়ে ঘরে ফিরে আসত পুকুর পাড় থেকে। একবার ঘরটা গুছিয়ে নিয়ে পড়তে বসত। পাড়ার ছেলেরা আসত জ্যামিতির পড়া বুঝে নিতে, অঙ্ক বুঝে নিত। রত্নার বাবা ফিরত মেয়ের জন্য রঙিন কাগজ নিয়ে। রত্না সেসব দিয়ে দারুণ সব জিনিস বানিয়ে দেওয়ালে লাগাত। রত্নার হাঁটু সমান লম্বা চুল, তাদের মাটির ঘর, কিন্তু কি সুন্দর সব গোছানো থাকত। বসার ঘরে সাজানো ছিল রত্নার সব ট্রফি, মেডেল, হারমোনিয়াম, সেতারা।
সবাই ভীষণ ভালোবাসত রত্নাকে। যেই দিদিমণি ওকে গান শেখাতে আসত, সে গর্ব করে বলতো উনি রত্নার গানের শিক্ষিকা। স্কুলের স্যারেরা রত্নাকে কখনো বকা দিয়েছে কেউ দেখেনি। স্কুলের বিতর্ক বলে, মনিটরিং বলো, আর বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা যাই বলো না কেন, কিংবা প্রভাত ফেরি, সবখানে রত্নাকে বিশেষ কোনো দায়িত্ব দেওয়া হতো। পাড়ার মোড় দিয়ে হেঁটে গেলে সবাই একবার হলে হাসি মুখে কথা বলতো। শুধু বলা হতো না নিখিলদার সাথে। রোজ দাঁড়িয়ে থাকত, সবাই জানত, কেউ কোনোদিন কিছুই বলেনি। তখনের সময় প্রেম হওয়া লাগতো না, একে অন্যের দিকে আর চোখে তাকায়, এইটা যেন প্রেমের সামিল। অন্য কেউ সাহস করত না সেই মেয়ের দিকে তাকাতে। কলেজে ওঠার পর বেপরোয়া হয়ে উঠেছিল নিখিলদা। হঠাৎ এগিয়ে আসতো কথা বলার জন্য। রত্না ভয় পেয়ে যেত। এমন না যে সে নিখিলকে ভয় পাচ্ছে, সে ভয় পায় মানুষের কথাকে। একদিন বোকামি করে বাবাকে বলে দিল। তারপর কি এক অশান্তি, নিখিল আর দাঁড়াত না। রত্নার হঠাৎ সব এলোমেলো হতে শুরু করল। কলেজে যাওয়া নিজেই বন্ধ করে দিল। পাড়ার কারো বাড়িতে বিয়ে হলে সবাই রত্নাকে ডাকতে আসত। রত্না গেল, কিন্তু চোখ বারবার একজনকে খুঁজছিল। অনেকক্ষণ অপেক্ষার পর দেখা মিলল তার। একটা নীল শাড়ি পরেছিল রত্না। তখনও শাড়ি পরে হাঁটাতে অত পটু ছিল না রত্না। সিঁড়ি বেয়ে নামার সময় হোঁচট খাচ্ছিল। ঠিক তখনই ধরে ফেলল নিখিলদা। ভেবেছিল অন্য কেউ, বকা দিতে যাচ্ছিল, এইভাবে কেউ হাঁটে? কিন্তু রত্নাকে দেখে কেমন যেন চুপ হয়ে গেল। কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে রইল। তারপর বলল, শাড়ি পরেছিস? রত্নার বুক কেমন যেন করছিল, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। তারপর ও একটু সুর টেনে বলল, কেন, ভালো লাগছে না? রত্না ভেবেছিল নিখিলদা কোনো বাঁকা উত্তর দেবে, কিন্তু সেটা না করে বলল, হুম, ভীষণ সুন্দর লাগছে, ঠিক যেন মায়াপুরী, ঠিক যেন মায়াপুরী। মাঝে মধ্যে এখনো কানে লাগে রত্নার। এরপর অন্য কেউ আসছিল সে পথে, তাই দ্রুত কেটে পড়ল নিখিল। কিন্তু রত্নার মনটা যেন ভরা কলসির মতো টইটম্বুর করছিল। একটু জোরে হাঁটলেই যেন আছড়ে পড়বে।
প্রথম প্রেমের মধ্যে যেন ডুবে গেল। নিখিলের সাথে প্রায় চোখাচোখি হতো, মাথা নামিয়ে হাসি দিত। এটা যেন তখন প্রেমের সামিল। সবাই জানত রত্নাদি নিখিলদার, অন্য কেউ তাকানোর সাহসই পেত না। নিখিলদা এত ভালো গান গাইত, সে সময় টিভিতে গান গাইত, একটা অ্যালবামও বের করেছিল। রত্না কলেজ শেষ করে ডিগ্রিতে ভর্তি হলো। কি যে গর্ব করত সবাই মিলে তখন রত্নাকে নিয়ে। রত্না বিভিন্ন অনুষ্ঠানে গান গাইত, নিখিলদা ব্যবস্থা করে দিত সব, কিন্তু কেউ বুঝত না। কিন্তু রত্না ঠিকই জানত। একদিন ওদের গ্রামে বিশাল এক অনুষ্ঠান হচ্ছিল, সেখানে সেতার বাজিয়ে গান গাইল রত্না। সে অনুষ্ঠানে ঢাকা থেকে অতিথি হয়ে এসেছিল সজলের বাবা, সজলের মা আর সজলও এসেছিল। সজলের বাবা ইঞ্জিনিয়ার ছিলেন আর সজলও। রত্না সে অনুষ্ঠানে গান উপস্থাপনা সহ আরও অনেক কাজ করছিল। সবাই মুগ্ধ হয়ে দেখল রত্নার হাঁটা চলা, কথা বলা, মিষ্টি হাসি সব যেন সবাইকে মুগ্ধ করছিল। সজলের মা বাবা, সজল সবাই মুগ্ধ হয়েছিল। রত্নার বাবা আর জেঠু সেখানেই ছিল। অনুষ্ঠান শেষে ওরা জানালো রত্নাকে তাদের ভীষণ পছন্দ, ছেলের বউ করতে চায়। এমন এক পরিবার থেকে এমন সম্বন্ধ পুরো গ্রামের জন্য যেন সম্মানের বিষয় ছিল। এক সপ্তাহের মধ্যে আশীর্বাদ আর এক মাসের মধ্যে বিয়ে হয়ে গেল। রত্না কিছু বুঝতে পারার আগেই নিখিলদার সাথে আর একবার দেখা হলো শুধু। এক বিকেলে মন্দির থেকে ফেরার পথে নিখিলদা দাঁড়ানোই ছিল পুকুর পাড়ে। কেউ ছিল না সেদিন। রত্না নিজে গিয়েই কথা বলল, কেমন আছো নিখিলদা? বেশ কিছুক্ষণ অপলক তাকিয়ে রইল, যেন শেষবারের মতো দেখে নিচ্ছে। বলল, বিয়ে করছিস? দিয়ে দিচ্ছে। ও। বেশ কিছুক্ষণ নীরবতা। রত্না সাহস করে জিজ্ঞেস করে ফেলল, আর কিছু বলবে না? কি বলবো, বলার সময় দিলি কই? রত্নাও কিছুক্ষণ তাকিয়ে রইল। নিখিলদা সিগারেট ধরিয়ে বলল, বাড়ি যা রত্না, কেউ দেখলে সমস্যা হবে। সেদিনের পর থেকে রত্না আর কোনো দিন দেখেনি নিখিলদাকে। রত্নার বিয়েতে সবাই ভীষণ খুশি ছিল। পুরো গ্রাম যেন মেতে উঠেছিল তাদের আদরিনীকে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতীকে বিদায় দেওয়ার জন্য। রত্নার বাবাকে কোনো কিছু নিয়ে যেন চিন্তা করতেই হয়নি, সবাই স্বেচ্ছায় সব করে নিয়েছিল। রত্না সেদিন বুঝতে পারেনি সে শুধু তার ঘর, তার গ্রাম নয়, সে তার সরস্বতীর গুণও ছেড়ে আসছে, শুধু লক্ষ্মীর রূপ নিয়ে যাচ্ছে। বিয়ে হওয়ার পর ধীরে ধীরে সব হারাতে শুরু করল।
রত্নাদের ঘরের পুজো আচরা সাজসজ্জা সব রত্নাই করত। এইখানে করে রত্নার শাশুড়ি। 5-8 পদে রান্না করতে করতে দেখা যেত অনেক সময় অনুষ্ঠানই শেষ হয়ে যেত, ওকে ডাকাই হতো না। কোনো গানের অনুষ্ঠান হলে আজ অমুক আসবে তো কাল তমুক। সজলের মায়ের খারাপ লাগা বেড়ে যেত। শ্বশুর আদরের সুরে বলতো, তুমি আমাদের ঘরের লক্ষ্মী বৌমা, তোমাকে ছাড়া আমরা তো অসহায়, যেও না আজ। প্রথম প্রথম রত্না বুঝত না এ চালাকি, কিন্তু যত দিনে দিনে বুঝতে পারল এসব অভিনয়, ততদিনে অনিন্দার আশার জানান দিচ্ছিল। রত্না খুশি ছিল, তবে সে নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলছিল। লম্বা চুল, টান টান ত্বক, সুরেলা গানের গলা, দারুণ সব বুদ্ধিমত্তা, সব যেন মেয়ের দুই বেলা খাবার আর বাথরুমে আটকে গেল। অনিন্দাকে সাথে নিয়েই পড়াশোনা শেষ করল রত্না। চাকরির জন্য বলাতেই সবাই ক্ষেপে উঠত। কে দেখবে মেয়েকে, কে ঠিক টাইমে ওষুধ আর খাবার দেবে মা বাবাকে? তারপরও সব গুছিয়ে পাশের একটা স্কুলে শিক্ষকতা ধরেছিল রত্না। অনিন্দাকেও স্কুলে দিয়েছিল। সব কাজ করে যেত, এসেও সব কাজ করত, কিন্তু তাও রোজ রোজ কাহিনী। একটা একটা বাহানা করে রোজ বের হওয়ার সময় ঝগড়া লাগাত চাকরি ছেড়ে দেওয়ার জন্য। রত্নার উপর অনেক প্রেশার দিত। সব যখন স্বাভাবিক হচ্ছিল তখন সজল প্রেশার দিচ্ছিল আরেকটা বেবি নিতে। পাশের বাসায় লোক, আত্মীয় স্বজন সবাই বলতো, একটা মেয়ে কি সন্তান হলো, আর একটা ছেলে তো হওয়া উচিত, গ্যাপ বেশি হয়ে গেলে সমস্যা। অনিচ্ছা সত্ত্বেও আবার প্রেগনেন্ট হলো রত্না। চাকরি ছাড়ল। সব করতে করতে অন্য আরো সাধারণ মেয়ের মতো ধীরে ধীরে সংসারী হয়ে উঠল রত্না। সকালে উঠে সজলের টিফিন, লাঞ্চ আর বাচ্চাদের স্কুলের জন্য ছুটতে ছুটতে রত্নারও আর সাহস হল না অন্য কিছু করার চিন্তা করার জন্য। সংসারে সব করতে করতে রত্না ভুলেই গিয়েছিল সেও কারো মায়া পড়েছিল, আদরিনী ছিল। ভুলেই গেল কি দারুণ একটা শৈশব ছিল। এখন সে ছেলে মেয়ের কাছে কিছু না বুঝা আনকালচার্ড, মজার খোরাক। এমন না যে মেয়েরা তাকে ভালোবাসে না, সম্মান করে না, তবে সেটা সুনিপুণ মা বলে। সোডিয়াম আলো হালকা বাতাসে উঠছে। রত্নার ঝরে যাওয়াতে কেটে ফেলা এলো চুল। এমন রত্না যেন সব ঘরেই আছে। এইভাবে সবেতে পারদর্শী রত্নারা কি নিদারুণ ভুলে যায় সেও একদিন রত্না ছিল, শুধুই রত্না। রত্না উঠে দাঁড়িয়ে যায়। বিছানায় যেতে হবে, কাল আবার সবার অফিস, ভোর থেকেই ছুটতে হবে সুনিপুণ রত্নাকে।
খুন্তি হাতে দিতে হবে মশলার যথাযথ পরিমাণ, যে হাতে কোনো এক সময় সেতার বাজত মনোমুগ্ধকর সুরে, যা এখন রূপকথার মায়াপুরী। শেষ হল আজকের গল্প রূপকথার মায়াপুরী রত্না, কলমে দোলনা বড়ুয়া তৃষা।